হারিয়ে ফেলেছি। ভালোবাসাগুলো তোমাকে উজাড় করে দিতে দিতে নিজেকে শূন্য সান্ত্বনা দেওয়া ছাড়া দেবার মতন আর কিছুই রইল না বাকি। রোজ ভেবেছি শুধরে নেব নিজেকে, ভাববো না আর কিছুই, নিজেকে গুছিয়ে নেব এবার। তবুও মন মানতে চায় না। জানো, মনকে শক্ত করেছি অনেক। রোজ ভেবেছি তোমার বাড়ির সামনের ওই রাস্তায় আর যাব না, তাকাবো না তোমার ঘরের দিকে, তোমাকে ছাদে দেখলেও মুখ ঘুরিয়ে নেব। তবুও তাকিয়ে ফেলি, মন বলে একবার, অন্তত একবার যেন তোমায় দেখতে পাই। রোজ ভাবি জানো, পুরানো এস এম এসগুলোকে উল্টে পাল্টে আর দেখব না, তবুও দেখি, একবার দুবার না, বারবার দেখি। তোমার দেওয়া উপহারগুলো কতবার পুড়িয়ে দিতে চেয়েছি, কিন্তু পারিনি। হতাশা, রাগ, দুঃখ নিজেকে সামলাতে না পেরে ভীষণভাবে নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু তাও পারিনি। রোজ রাতে গুমড়ে কেঁদেছি, কতবার নিজের ভাগ্যকে দোষ দিয়েছি, হাজার চেষ্টা করেছি তোমার মুখটা ভুলে যাবার, তবুও পারিনি। আজও খুব কষ্ট হলে ভাবি জানো, একবার তোমায় এস এম এস করে সবটা বলি, খুব কেঁদে বলি, ফিরে এসো, একবার ফিরে এসো, আমায় শুধু একবার আগের মতো ভালোবাসো।